ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধ শেষের জন্য তার নিরাপত্তা মন্ত্রিসভা নির্ধারিত পাঁচটি শর্ত পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, এসব শর্ত বাস্তবায়নই ইসরায়েলের নিরাপত্তা ও জয় নিশ্চিত করার একমাত্র পথ। এ সময় নেতানিয়াহু তার শর্তগুলো উল্লেখ করেন, যার মধ্যে রয়েছে হামাসের অস্ত্র সমর্পণ, সকল বন্দী জীবিত ও মৃত ফিরিয়ে আনা, গাজা সম্পূর্ণভাবে সামরিকহীন করা যাতে অস্ত্র তৈরি বা পাচার না হয়, গাজায় ইসরায়েলের নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস যদি এ সকল শর্ত মেনে নেয়, তাহলে নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধ করতে পারেন। গাজা যুদ্ধ দুই হাজার চব্বিশ সালের সাত অক্টোবর শুরু হওয়ার পর থেকে অন্তত একষট্টি হাজার সাতশো ছিয়াত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন, দুই লাখ পঞ্চাশ হাজার শিশু তীব্র খাদ্য সংকটে এবং বারো লাখ নাবালক চরম খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে আছে।